তার মধ্যে প্রথমে বলছি, আমাদের মুসলমানদের যে হালাত, যে অবস্থা চলছে সারা ভারতবর্ষ জুড়ে নয়, সারা পৃথিবীতে একটা বেঈমান ইহুদি নাস্তিকদের চক্রান্ত চলতেছে, চলতেছে না চলতেছে না চলতেছে যে কিভাবে মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগানো যায়, কিভাবে মুসলমানদের মধ্যে ফিতনা লাগানো যায়। ইসলাম এমন একটা ধর্ম, সূরা ইমরানের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে মনোনীত ধর্ম, শান্তির ধর্ম। ইসলামের থিওরির মধ্যে যারা চলে, তথাপি মুসলমান যারা, এরা দাঙ্গা পছন্দ করে না। এরা আপনার মানুষের মধ্যে, ধর্মের মধ্যে, ধর্মের সাথে হিংসা, বড়ত্ব, খারাপি এগুলো পছন্দ করে না। কিন্তু কিছু কিছু ধর্মের লোক আছে, কিছু কিছু বেঈমান নাস্তিক সজাগ হয়ে গেছে, এরা আপনার উঠে পড়ে চিন্তা ভাবনায় লেগেছে কিভাবে মুসলমানদের কাছ থেকে আপনার ইমানকে লুণ্ঠন করা যায়। এর চক্রান্ত, এর মিছিল চলছে না চলছে না চলতেছে, যে কিভাবে মুসলমানদের কাছ থেকে ইমানকে ছিনিয়ে নিয়ে তাদেরকে কুকুরের মতো জবাই করা যায়, এর একটা বড় চক্রান্ত চলতেছে। আমরা এখন অনলাইনের যুগের মানুষ, অনলাইনে দেখতে পাচ্ছি, কিন্তু অনলাইন যখন ছিল না তারও আগে ওলামায়ে দ্বীন জমিয়তের নেতৃত্বকে ফলো করে ওলামা সম্প্রদায় মুসলমানের জান মান ইজ্জতকে রক্ষা করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য, মসজিদকে রক্ষা করার জন্য বেঈমান নাস্তিকদের হাত থেকে মা বোনদের ইজ্জত আবরুকে ওই কুত্তা জাহিলিয়াতি মানুষরূপী জানোয়ারদের কাছ হাত থেকে আমার ঘরের মা বোনদের ইজ্জতকে রক্ষা করার জন্য ওলামায়ে দ্বীন যে সমস্ত ইতিহাসগুলো, যে সমস্ত ওই নাস্তিকদের মোকাবেলায়, ব্রিটিশদের মোকাবেলায় লড়াই করেছে, এই ইতিহাস আপনাদের সম্মুখে অল্প সময়ের মধ্যে আপনাদের উপহার হিসাবে দেব। শুধু উদ্দেশ্য একটাই, আমার মুসলমান যুবক ভাইয়েরা যেভাবে দিন থেকে দূরে সরে গিয়েছে, ইসলাম থেকে দূরে সরে গিয়েছে, আর দুনিয়াবি খারাপি, জাহিলিয়াতি আর অশ্লীল খারাপের মধ্যে ঢুকে গিয়েছে, এই অশ্লীল খারাপ থেকে আমার যুবক ভাইদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে। কারণ এখন আর ঘুমিয়ে থাকার সময় নাই, এখন আমার ইমান বাঁচানো বড় কঠিন। এখন আমার ঘরের বোনের ইজ্জত রক্ষা করার দাবি, এখন আমি মুসলমান হিসাবে, আমার ইমানদার হিসাবে দাবি হচ্ছে আমার গ্রামের মসজিদকে রক্ষা করার সময়। এজন্য আমাদেরকে একটু সচেতন।